আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক সমাজকর্ম চতুর্থ পত্র। তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে এই সাজেশনটি নিয়ে নিতে পারো। তো যাদের বই নেই তাদের জন্য কিন্তু প্লাস পয়েন্ট হবে, এটা সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। আমাদের আজকের প্রথম প্রশ্ন, পদ্ধতি কাকে বলে? কোনো কিছু করার পদ্ধতি বা প্রক্রিয়াকে পদ্ধতি বলা হয়। তুমি এভাবে লিখতে পারো, কোনো কিছু করার প্রক্রিয়াকে পদ্ধতি বলা হয়, এটা সবচেয়ে সুন্দর হবে। সমাজকর্ম পদ্ধতি কি? সমস্ত সমস্যাগ্রস্ত ব্যক্তি, দল বা জনসমষ্টির প্রতিকার, প্রতিরোধ ও উন্নয়নের জন্য পেশাদার সমাজকর্মী কর্তৃক অনুসৃত নির্ধারিত পন্থা বা কৌশলকে সমাজকর্ম পদ্ধতি বলা হয়। এরপর দেখো, সমাজকর্মের সর্বপ্রথম পদ্ধতি কোনটি? তো সমাজকর্মের সর্বপ্রথম পদ্ধতি হচ্ছে মৌলিক পদ্ধতি। এরপর দেখো, সমাজকর্মের মৌলিক পদ্ধতি কি কি? তো সমাজ পদ্ধতির বা
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
সমাজকর্মের মৌলিক পদ্ধতিগুলো হচ্ছে ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম আর হচ্ছে সমষ্টি সমাজকর্ম। তারপর দেখো, মেরি এইচ রিচমন্ড কর্তৃক গ্রন্থটির নাম কি? এটা হচ্ছে সোশ্যাল ডায়াগনোসিস। ছয় নম্বর হচ্ছে ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়ার্ক গ্রন্থটির কার লেখা? এটা হচ্ছে রেক্স এ সিক্ট মোরের লেখা। আমাদের সাত নম্বর প্রশ্ন হচ্ছে মনোসামাজিক অনুদানে তথ্য সংগ্রহের উৎসগুলো কে কে? মনোসামাজিক অনুদানে তথ্য সংগ্রহের উৎসগুলো হচ্ছে গৃহ পরিদর্শন, পরিবার পর্যবেক্ষণ, ডায়েরি ও যোগাযোগ প্রভৃতি। আট নম্বর, ব্যক্তি সমাজকর্ম কি? ব্যক্তি সমাজকর্ম পেশাদার সমাজকর্মের একটি মৌলিক পদ্ধতি যা সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যা দূর করে এবং সামাজিক ভূমিকা পালনে সক্ষম করে তোলে, তাকে ব্যক্তি ব্যক্তি সমাজকর্ম বলা হয়। নয় নম্বর, ব্যক্তি সমাজকর্ম বৃত্তির রচয়িতাকে বা অগ্রদূতাকে, এটা হচ্ছে মেরি রিচমন্ড। তারপর হচ্ছে এস এস পার্লম্যান এর পুনরা পূর্ণ নাম কি? তো এটার পূর্ণ নাম হচ্ছে হেলেন হ্যারিস পার্লম্যান। তারপর দেখো, ব্যক্তির সমাজকর্মে সমস্যা কি? সাহায্য প্রার্থীর আর্থসামাজিক মনোদৈহিক সমস্যাকে ব্যক্তির সমাজকর্মের সমস্যা বলা হয়। অনুসরণ কি? সমস্যা সমাধানের সামগ্রিক দিকের অবলোকনের প্রক্রিয়াকে অনুসরণ বলা হয়। তারপর দেখো, সমস্যা সমাধান প্রক্রিয়ার প্রথম স্তর কোনটি? সমস্যা সমাধান প্রক্রিয়ার প্রথম স্তর হচ্ছে মনোসামাজিক অনুধান। চোদ্দ নম্বর প্রশ্ন, দলীয় দ্বন্দ্ব কি? দলের অভ্যন্তরের সদস্যরা পরস্পরের সাথে বা পরস্পরের মধ্যে যে দ্বন্দ্ব প্রদর্শন করে তাকে দলীয় দ্বন্দ্ব বলা হয়। তারপর দেখো, র্যাপো কি? সমাজকর্মী ও সাহায্য প্রার্থীর মধ্যকার পেশাগত সম্পর্ককে র্যাপো বলা হয়। ষোলো নম্বর, রিপোর্ট শব্দটি প্রথম কে ব্যবহার করেন? তো রিপোর্ট শব্দটি প্রথম ব্যবহার করেন মিস ভার্জিনিয়া রবিনসন।
সতেরো নম্বর প্রশ্ন, দল সমাজকর্ম কি? দল সমাজকর্ম হচ্ছে এমন একটি পদ্ধতি যা দল সদস্যদের মসৃণ আন্তঃক্রিয়া সম্পাদনের প্রতিবন্ধকতা হ্রাস বা মূলোৎপাটন করে। আমাদের আঠারো নম্বর প্রশ্ন, সামাজিক দল কি? সামাজিক দল কতগুলো লোকের সমষ্টিকে বোঝায় যারা কোনো সাধারণ লক্ষ্য সাধনের জন্য সংঘবদ্ধ হয় এবং দলীয় লক্ষ্য অর্জনে সচেষ্ট হয়। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, প্রাথমিক দল কি? প্রাথমিক দল সবচেয়ে শক্তিশালী, সার্বজনীন ও এর সদস্যদের সম্পর্কের মুখোমুখি। এরপরের প্রশ্ন হচ্ছে প্রাথমিক দলের উদ্ভাবককে? তো মনে রাখতে হবে প্রাথমিক দলের উদ্ভাবক সি এইচ কুলি। মাধ্যমিক দল কি? যে দলের সদস্যদের মাঝে ঘনিষ্ঠ বা প্রত্যক্ষ যোগাযোগ থাকে না সে দলকে মাধ্যমিক দল বলা হয়। এরপর হচ্ছে social group work principles and practice গ্রন্থটিকে রচনা করেন? Social group work principles and practice গ্রন্থটি রচনা করেন বিএইচ বা এইচ বি টেকার। এরপর প্রশ্ন হচ্ছে social group work a helping process গ্রন্থটি কে রচনা করেন? Social group work a helping process গ্রন্থটি রচনা করেন জি কনকপা। এরপর প্রশ্ন হচ্ছে social case work and problem solving process গ্রন্থটিকে রচনা করেন? Social case work a problem solving process গ্রন্থটি রচনা করেন এইচ এস পার্লম্যান। এরপর দেখো দলীয় গতিশীলতা কি? দলের সদস্যদের মধ্যে আন্তঃক্রিয়ার ফলে সৃষ্ট পরিবর্তনশীলতাকে দলীয় গতিশীলতা বলা হয়। এরপর প্রশ্ন হচ্ছে দল সমাজকর্ম অনুশীলন কাকে বলে? দল সমাজকর্মের তাত্ত্বিক জ্ঞান অর্জন করে যখন তার নীতি, কৌশল ও আদর্শ অনুসারে বাস্তবে প্রয়োগ করা হয় তখন তাকে দল সমাজকর্ম অনুশীলন বলা হয়। এরপরের প্রশ্ন দেখো, সমষ্টি উন্নয়ন কি? পরিবর্তনশীল অবস্থার সাথে সামঞ্জস্য বিধানে জনগণকে অধিকতর ক্ষমতা সক্ষম করে তোলার লক্ষ্যে পরিচিত প্রক্রিয়াকে সমষ্টি উন্নয়ন বলা হয়। আমাদের আঠাশ নম্বর প্রশ্ন, সমষ্টি সংগঠনের মডেল কয়টি? এটা হচ্ছে তিনটি। সমষ্টি সংগঠনের উপাদানগুলো কি কি? এটা হচ্ছে জনসমষ্টি, স্থানীয় প্রয়োজন, জনসমষ্টি প্রক্রিয়া ইত্যাদি। তারপর দেখো সমষ্টি সংগঠন ও সমষ্টি উন্নয়নের দুটি সাদৃশ্য লিখতে হবে। তো সমষ্টি উন্নয়ন ও সমষ্টি উন্নয়নের বা সাদৃশ্যের দুটি সাদৃশ্য হচ্ছে অভিন্ন লক্ষ্য এবং সম্প্রদায় বা সম্পদের সদ্ব্যবহার। তারপর হচ্ছে দেখো সমষ্টি উন্নয়নের উপাদানগুলো কি কি? সমষ্টি উন্নয়নের উপাদানগুলো হচ্ছে জনসমষ্টির অনুগত প্রয়োজন, জনসমষ্টির অংশগ্রহণ, বহুমুখী কর্মসূচি ইত্যাদি। ইউসিডি এর পুনরূপ কি? এটা হচ্ছে আরবান কমিউনিটি ডেভেলপমেন্ট।
সমষ্টি উন্নয়ন ও সমষ্টি সংগঠনের একটি পার্থক্য উল্লেখ করতে হবে। সমষ্টি উন্নয়ন ও সমষ্টি সংগঠনের একটি পার্থক্য হচ্ছে সমষ্টি সংগঠন উন্নত দেশ ও উন্নত জনগোষ্ঠীর উন্নয়নে কাজ করে। এরপর দেখো এমডিজি এর পূর্ণরূপ কি? এমডিজি এর পূর্ণরূপ হচ্ছে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস। কস এর পূর্ণরূপ কি? তো কস এর পূর্ণরূপ হচ্ছে চ্যারিটি অর্গানাইজেশন সোসাইটি। দরিদ্রের দুষ্টচক্র ধারণাটির প্রবক্তাকে? তোমরা সকলেই জানো যে দরিদ্রের দুষ্টচক্র ধারণাটির প্রবক্তা হচ্ছে অধ্যাপক রাগনার নার্কস। নাসা এর পূর্ণরূপ কি? National Aeronautics and Space Administration. সামাজিক প্রশাসনের সংজ্ঞা দিতে হবে। সমাজনীতি ও কর্মসূচি বাস্তবায়নের জন্য যে প্রশাসন গড়ে ওঠে তাকে সামাজিক প্রশাসন বলা হয়। প্রশাসন কি? কোনো প্রতিষ্ঠানের উদ্দেশ্য বাস্তবায়নের জন্য গৃহীত ব্যবস্থাকে প্রশাসন বলা হয়। এনএএসডব্লিউ এর পুনরূপ কি? National Association of Social Workers. তো আমাদের এই প্রশ্নগুলো ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ সাজানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটা আমাদের কাছ থেকে খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।